হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো এইদিকে দেখো, সকালবেলা বলতে অনেকটা সকালেই উঠেছিলাম, তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর সকালের থেকে ব্লগটা করতে শুরু সময় পাইনি, তো প্রচুর প্রচুর কাজ থাকে, ছোট বাচ্চা আছে, বুঝতেই পারছো যে বন্ধুরা আমার ব্লগ দেখা, যার ঘরে ছোট বাচ্চা আছে সে তো অবশ্যই জানে। তো এই যে 10টা থেকে মানে বলতে গেলে এখন 10:30 বাজতে যাচ্ছে প্রায়। তো এই সকালবেলা বলতে তো কাজ করতে তো পারিনি, বেলার দিক করে দেখো সবার কাজগুলো শুরু করলাম। তো বাসি কাজ তো সবই হয়ে গেছে, আর বাদ বাকি এই যে বিছানার ভিতরগুলো সব ঝাড়াঝুড়ি ছিল, তো সেগুলো সব পরিষ্কার করে নিলাম। আর এইদিকে দেখো ঘরটা সব জিনিসগুলো মুছে নেব। তো কী বলতো, রোজকার রোজ মুছে নিলে ঘরটা যেন পরিষ্কার থাকে। আর কি বলতো বন্ধুরা, আর একটা কি বলতো, দেরি করে মানে ধরো এক সপ্তাহ পর যদি মনে করি মুছবো, তো প্রচণ্ডভাবে ধুলো পড়ে যায় আর ঝুলো হয়ে যায় খুব। তো সেই কারণে রোজকার রোজটাই করে ফেলি। আর প্রিয় দেখতে পাচ্ছ আমি একটা করে কাজ করছি, আর প্রিয় কিন্তু একটা করে জিনিস ছড়াছড়ি করতে আসছে। তো এইদিকে একবার আমি যেই সাইডে যাচ্ছি সেই সাইডেই আর কি প্রিয় খালি দেখো যাচ্ছে। আর একটা একটা করে প্রিয় কাজ করছে, প্রিয় কী কাজ করবে, প্রিয় তো অকাজ করে বেশি, কাজ কম করে। তো এইদিকে দেখো সব পরিষ্কার টরিষ্কার করে নিই, আর করে নিয়ে চলো সামনে আসি। আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি সব বন্ধুদের ভালো লাগবে। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করো, আর যে বন্ধুরা আমার ব্লগ দেখো তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যে বন্ধুদের কমেন্ট করার মনে হবে তো সে বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে পারো। তো চলো আমি মোছামুছিগুলো করে নিচ্ছি, করে নিয়ে এইদিকে তারপরে কী করব চলো দেখতে থাকো। তো এইদিকে দেখো আমার পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে ঘর ঝাড়াঝুড়ি। আর এই সাইডে দেখো একটা আমার আয়না আছে, এখানটা আছে একটা পর্দা দিয়ে দিলাম। বাইরে কিন্তু মেঘলা মেঘলা ছিল, আর বৃষ্টিও কিন্তু বেশ ভালোই যাকে বলে একদম আসছে। আর এই যে ভালোই জোরে বৃষ্টিটা নেমে গেছে। চলো একবার বাইরে থেকে দেখাই তোমাদের। তা আস্তে আস্তে কী বলতো, জামা কাপড়গুলো সব বাইরে ছিল, তো সেইগুলো আর আমি তুললাম না, মানে এত জোরে বৃষ্টি মানে কী বলবো ভিজা ছিল। তো চলো এবার তুলে আনি, ভাবছি না তুললে উপায় নেই। তো এই যে দেখো কিছু জামা কাপড় সব বারান্দায় মেলে দিয়েছি। আর পিয়ার মাসিমণি এসছে, ভেবেছিলাম বাইরে বেরোবো, তো দেখা যাক বৃষ্টিটা যদি কমে তাহলে কিন্তু বাইরে বেরোবো। তো সেই জন্য আমরা বারান্দায় দাঁড়িয়ে অপেক্ষা করছি যে বৃষ্টিটা কখন কমবে। আর জামা কাপড় যা ছিল বাইরে থেকে তুলে এনে এই যে ভেতরে শুকো দিয়ে দিয়েছি। তো কী হয়েছে বলো তো বন্ধুরা, বৃষ্টিটা কমে গেছিলো যখন আমরা বেরিয়েছিলাম, তারপর আবার দেখো কিরকম জোরে বৃষ্টিটা এসেছে রাস্তায় বেরিয়ে, তো রাস্তায় জন্য দাঁড়িয়ে পড়লাম। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে দেখো খাওয়া দাওয়া সেরে নিয়েছি বন্ধুরা দুপুরে। আর খাওয়া দাওয়া সেরে কী বলো তো, এই যে একটু ফল কেটে এনেছি, পেয়ারা খাবো সবাই। তো পেয়ারা কেটে আনতে দেখো প্রথমেই পিও নিয়ে নিয়েছে একটা পেয়ারা টুকরোটা।
আর এই যে সব আমরা বসে এখন পেয়ারা খাচ্ছি, আর প্রিয়কে দেখতে পাচ্ছ, প্রিয় ভীষণ কাজ করছে, প্রিয় সবসময় কাজ করে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো বন্ধুরা। আর এদিকে দেখো আমি বাড়ির মানে ফ্রিজেতে কী করেছিলাম বলতো, কুলফি বানিয়েছিলাম। তো এই যে কুলফিটা ভাবছি একটা নিয়ে যাই ঘরে, খাবো সবাই মিলে। আর আজকে সবাই বাড়িতে আছে, তো ওই জন্য কুলফিটা খাবো বলে এই দেখো ওই ঘর থেকে নিয়ে যাচ্ছি ও ঘরে কুলফিটা খাওয়ার জন্যে। তো সন্ধ্যেবেলা কী হয়েছে বলো তো বন্ধুরা, ভেবেছিলাম সন্ধ্যেবেলা খাবো, আর সন্ধ্যেবেলা পেয়ারাটা খাওয়ার পরে কিছুক্ষণ পর খেয়ে নিয়েছি। তা গুড মর্নিং সব বন্ধুদেরকে। আর এই যে দেখো বিকেলবেলাতেই কিন্তু বাইরে আমি চলে এসেছি, আর প্রিয়র কাকা চা খাচ্ছে বসে বসে। আর এই যে দেখো উপর দিয়ে প্লেন যাচ্ছে। তো প্রিয় তো প্লেন দেখতে ভীষণ ভালোবাসে, বাইরে বেরোলেই এই দেখো। আর প্রিয় এসে প্রিয়র বাইরে কিন্তু অনেকক্ষণ থেকে বেরিয়েছিল, অনেকক্ষণ খেলা করেছে। আর আজকে খুব তাড়াতাড়ি কিন্তু প্রিয় উঠে পড়েছিল। আর এই যে একটু প্রিয়র পাপার সাথে বেরিয়ে যাচ্ছে এবার ঘুরতে, মানে একটু বিকালে ঘুরতে নিয়ে যাবে, বাড়িতে আছে বলে। বাড়িতে আর প্রিয়র পাপা কাকা থাকলে একটু ঘুরতে নিয়ে যায়। তো প্রিয়র কাকাও মনে হয় এখন যাবে। আর আমি কিন্তু ঘুম থেকে উঠে কোনো ঘরের বিছানাপত্র তুলিনি, তো যাবো তুলতে। তো এই যে প্রিয়র কাকার সাথে প্রিয়র পাপার সাথে প্রিয় তো চলে গেছে। চলো এবার আমি ঘরে যাবো, আর গিয়ে আমি সব বিছানাপত্র তুলবো, তো সেগুলো এখন সব পরিষ্কার করব। আর এইদিকে দেখো আমাদের ছাতে আর কি সিঁড়ির ওখানে ফুল গাছগুলো বসেছিলাম, সেগুলো আবার দেখালাম জুম করে। আর এই যে এখন বাজতে যাচ্ছে দেখো 6টা প্রায় বাজতে যাচ্ছে। তো চলো আমি চটপট করে বিছানাটা পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপর আবার সন্ধ্যে দেবো। আর তারপর আবার ও ঘরে গিয়ে কী বলতো রান্না করার আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তাড়াতাড়ি করে করে নিই, করে নিয়ে আবার সামনে আসছি তোমাদের। এদিকের কাজ তো সব হয়ে গেছে, আর সন্ধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেখো চলে এসেছি বন্ধুরা এই ঘরেতে, চলে এসেছি ঘরে রান্না করতে। রান্না বলতে রুটি করব। তো পিওর কাকার এখন নাইট ডিউটি হবে, মানে নাইট ডিউটি চলছে, তো সেই কারণে চলে এসেছি রুটি করতে, টিফিন বানাবো বলে। আর তার সাথে আমাদের রাতের খাবারটাও আমি বানাবো। আর আমার একটু কী বলতো বোন তো মা চিকেন স্টু দিয়ে গেছিলো, তো সেটা তো আছে, আমার হয়ে যাবে, আমার মতন আছে। তো আমি চিকেন স্টু দিয়েই রুটিটা ভাবছি খেয়ে নেবো। আর পিওর কাকার জন্য একটু আলু কুমড়ো ভাজা করবো ভাবছি, আর তার সাথে রুটি দেবো, আর তরকারি আছে কিছু। তো এইদিকে দেখো আমার রুটি প্রায় হয়ে গেছে। আর এই যে একটু এখানে কুমড়ো আলু ভাজা করেছিলাম। আর চলো আমি দেখাই কী দিয়ে খাবো। এই যে একটি স্টু ছিল, তো সেটা দিয়েই আমি রুটি দিয়ে খেয়ে নেব।
তো এইটাই আমার আজকে রাতের ডিনার। আর চলো এবার এ ঘরে চলে এসেছি আমি। আর তারপর কী হয়েছে বলো তো? এই দেখো পিওর কাকা আবার রাত্রিবেলাতে আর পিওর পাপা আর কাকা মিলে চাউমিন আর বিরিয়ানি এনেছিল আবার খায় বলে। তো আজ তো রবিবার ছিল, তো ভেবেছিলাম আর কি পিওর কাকার ডিউটি ছিল, তারপর হঠাৎ করে বললো ডিউটি নেই, ছুটি আছে। তো এই যে রাতের এই খাবারটা এসেছে। চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি সবার ভালো লেগেছে তোমাদের।